হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আবার আখি অনলাইন শপে। আপনাদের প্রাণপ্রিয় কালেকশন আখি অনলাইন শপ থেকে কিছু জিমিচু শাড়ি নিয়ে চলে আসলাম। স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। শাড়িগুলো খুবই সুন্দর এবং একটা রিজনেবল প্রাইস দেবো শাড়িগুলোর। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আজকে এবং ভিডিওতে আমরা প্রাইসটা বলে দেবো। আর যারা আমাদের শপে আসতে চান চাচ্ছেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। একটা শাড়ি খুল, হ্যাঁ এই যে ফার্স্টে আমরা পেস্ট কালারটা খুলতেছি। দেখেন শাড়িটা খুবই সুন্দর, অল ওভার বডি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই দেখুন শাড়িটা, এই যে এটা হবে আঁচলের অংশটা। একটু কাছ থেকে দেখে দিচ্ছি, স্টোনগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু উঠে যাবে না, হিট দিয়ে বসানো থাকবে স্টোনগুলো। এবং ফেব্রিক্সটা খুবই সফট, এই যে ফুল অল ওভার বডিতে কাজ করা থাকবে। আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, একটি রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। জিমিচু শাড়ি। এই যে দেখুন একটা ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর। এই যে দুটো হবে হাতা এবং পিছনে কাজ দিতে পারবেন আপুরা। এটা হবে ব্যাক সাইড, খুবই সুন্দর, প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো নেক্সট কালারটা দেখিয়ে দিব। তো নেক্সট গোল্ডেন কালার, দেখুন এই কালারটা খুবই সুন্দর। এই যে এই যে এটা হবে আঁচল, আঁচলের অংশটা দেখুন একটু লক্ষ্য করো কত সুন্দর। এই যে আর অল ওভার বডি এই যে থাকবে কাজ করা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, এরকম একটা অফার প্রাইসে মাত্র জিমিচু শাড়ি নিতে পারছেন আপনারা। খুবই সুন্দর শাড়িগুলো এবং রানিং আইটেম, এগুলো এগুলো কিন্তু এখন অনলাইনে খুবই ভাইরাল চলতেছে। এই দেখুন মেরুন কালার, জনপ্রিয় কালার আপনাদের আপনাদের। এই যে এটা হবে আঁচলের অংশটা আর ফুল অল ওভার বডি। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সেম থাকবে, কালারগুলো চেঞ্জ থাকবে। প্রাইস মাত্র দুই হাজার টাকা। যেটা পেস্ট কালার, খুবই সুন্দর শাড়িগুলো, কালারগুলো কিন্তু খুবই রানিং। এসব কালার মানে আসার সাথে সাথে ভিডিও দিলে শেষ হয়ে যায়। এই যে এটা হবে আঁচলের অংশটা, এটা হবে full all over body, price মাত্র দুই হাজার টাকা। আর আমাদের অনলাইন প্রসেসটা হলো ঢাকার ভিতরে নিলে আশি টাকা পড়বে ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে নিলে মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জে নিতে পারবেন। এবং শাড়ির প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে হোয়াইট কালার, যারা হোয়াইট খুঁজতেছেন, স্টোন ওয়ার্কের কাজ করা এবং ফেব্রিক্সটাও খুবই সফট, খুবই আরামদায়ক, পরে আপনারা এটা আরাম পাবেন খুবই। এই যে দেখুন খুবই সুন্দর থাকবে শাড়িগুলো, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে, কসমেটিক কালার, যে এটা এটা কালার রয়েছে কসমেটিক কালার, খুবই সুন্দর দেখুন। এটা হবে আঁচলের অংশ, আর ফুল অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন Dhaka new market, Gausia market সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা সি টু নাম্বার দোকানে। এই যে কালারটা দেখুন, একটু লাইট কালার, যারা লাইট কালার খুঁজতেছেন তারা এই কালারটা নিতে পারেন। লাইট আকাশি কালার, খুবই সুন্দর। এই যে দেখুন অল ওভার বডিতে কাজ করা থাকবে, প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা। তারপর রয়েছে জলপাই কালার, এবং এইগুলোর ব্লাউজ পিস কিন্তু খুবই সুন্দর, ম্যাচিং ব্লাউজ পিস পাবেন আপনারা।
এই যে সেম খুবই সুন্দর শাড়িগুলো দেখুন, কত সুন্দর শাড়ি দিচ্ছি Akhi Online Shop থেকে আজকে। তো ভিডিও লাস্ট কালারটা দেখিয়ে দেবো। আর যারা অনলাইনে নেবেন তারা দ্রুত অর্ডার করেন, আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো নিতে পারবেন। এই যে লাস্ট কালারটা ভিডিওর। আর এই যে আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market, Gausia market সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা সি টু নাম্বার দোকান। চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।